আপনার স্বপ্নের স্টুডেন্ট ভিসাটা রিজেক্ট হলে দালাল কিংবা এজেন্সিকে দোষ না দিয়ে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি এমন সাতটি কারণের কথা বলবো যার ভিতরে একটি থাকলে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে। তো আজকে আমি যে কথাগুলো বলবো এগুলো এম্বাসি কখনোই পাবলিকলি বলে না। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি মৃদুল, আপনাদের সবাইকে আরো একবার স্বাগতম আমার চ্যানেল Mridul's Creation। তো বন্ধুরা আজকে আমি বলবো যে এম্বাসি রিজেক্ট হওয়ার সাতটি আসল কারণ, যেই কারণগুলোর যেই সাতটি কারণের কারণে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সুতরাং ভিডিওটিকে না টেনে স্কিপ না করে পুরো ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ সেই কি কি স্টেপগুলো কি কারণগুলো আছে সেগুলো বলবো। তো দেখা গেল আপনি যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে আপনি একটা কারণ মিস করে গেলেন আর সেই কারণে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে গেল। তো সেই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাটা অনেক গুরুত্বপূর্ণ। তো আরেকটি কথা বলতে চাই ভিডিও শুরু করার আগে, বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সেটাতে অল অপশনটি ক্লিক করে দিবেন। তাহলে আমার চ্যানেল থেকে এই জাপানের ইনফরমেশন রিলেটেড ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, যাওয়া যাক। সর্বপ্রথম যে সমস্যা, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। আমি আবার বলছি ব্যাংক স্টেটমেন্ট, দুর্বল ব্যাংক স্টেটমেন্ট। এই সমস্যাটা কিন্তু সব থেকে বড় সমস্যা বন্ধুরা, এটা একদম কমন এবং সব থেকে বড় সমস্যা এই ব্যাংক স্টেটমেন্টের সমস্যাটা, যার কারণে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসা কিন্তু রিজেক্ট হয়ে থাকে এই ব্যাংক স্টেটমেন্টের কারণে। দেখা যাচ্ছে কি কেন দুর্বল স্টেটমেন্ট কিভাবে হয়, হঠাৎ করে অনেকগুলো টাকা ঢুকে গেল ব্যাংকে, আপনার স্টেটমেন্ট ক্লিয়ার না, ইনকাম সোর্স ক্লিয়ার না, আপনার স্পন্সরকে সেটা ভালোভাবে এক্সপ্লেন করা নেই। তো এম্বাসি কিন্তু এগুলো দেখলেই বুঝে যায় বন্ধুরা, আপনারা এম্বাসিকে বোকা মনে করবেন না, ওনারা আপনার সবকিছু ট্রেস করে, আপনি যে ডকুমেন্টস দেন ওনারা কিন্তু সবকিছু জাস্টিফাই করে। তো এটা ধরে ফেলা খুবই সহজ। দুই নম্বর সমস্যাটা হচ্ছে স্টাডি গ্যাপ, কিন্তু প্রপার এক্সপ্লেনেশন নেই। আমাদের ভিতরে অনেকেরই এরকম হয়ে থাকে, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছরের মতো কিন্তু স্টাডি গ্যাপ হয়ে থাকে। তো এই কারণে কিন্তু VisaReject হয়ে থাকে। আমি বলছি না যে আপনার স্টাডি গ্যাপের কারণেই আপনার VisaReject হবে। ভিসাটা কেন রিজেক্ট হবে? আপনার স্টাডি গ্যাপ থাকতেই পারে, তখন এম্বাসি চায় কি প্রপার এক্সপ্লেনেশন। ধরেন আপনার তিন বছরের স্টাডি গ্যাপ রয়েছে, যদি আপনি কাজ করে থাকেন কাজের ডকুমেন্ট, আপনি যদি কোনো স্কিল শিখে থাকেন সেই স্কিলের ডকুমেন্ট, বা আপনি যেটাই করে থাকেন সেটার একটা প্রপার ডকুমেন্ট এম্বাসি কিন্তু চায়। যদি আপনি সেটা সাবমিট করতে না পারেন তখন এম্বাসি ধরে নেয় যে আপনি আসলে অনেক বছর পরে জাপানে আসলে পড়াশোনা করতে যাচ্ছেন না, আপনি মূলত যাচ্ছেন কাজ করার উদ্দেশ্যে, টাকা কামানোর উদ্দেশ্যে। সেই কারণে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে, কিন্তু কিংবা এম্বাসি ভিসাটা রিজেক্ট করে দিতে পারে, এটা কিন্তু এম্বাসির রাইট আছে। তিন নম্বর যে কারণটা সেটা হচ্ছে দুর্বল জাপানিজ ভাষা। আমি আবার বলছি জাপানিজ ল্যাঙ্গুয়েজ উইক কিংবা দুর্বল জাপানিজ ভাষা। দেখা যাচ্ছে আমাদের ভিতরে অনেকেই এন ফাইভ কিংবা এন ফোর এর সার্টিফিকেট নিয়ে এম্বাসিতে আমরা দাঁড়াচ্ছি, কিন্তু এম্বাসির সহজ প্রশ্নের উত্তরগুলো আমরা দিতে পারছি না, ঘাবড়ে যাচ্ছি। যেটা কিন্তু এম্বাসির উপর একটা এম্বাসিকে একটা নেগেটিভ মেসেজ দেয় যে আপনি হয়তো কোনোভাবে দেখা গেল কারোটা দেখে বা কোনোভাবে আপনি হয়তো এন ফাইভ পাস করেছেন বা এন ফোর পাস করে ফেলেছেন, কিন্তু আপনার ভিতরে কোনো স্কিল নেই, আপনি মূলত পড়াশোনার উদ্দেশ্যে যাচ্ছেন না, আপনার উদ্দেশ্য অন্য কিছু, যার কারণে আপনি জাপানিজ ভাষাটা পারেন না। এই কারণেও কিন্তু এখন বর্তমানে এই কারণটার, এই দুর্বল ভাষার কারণে অনেক VisaReject করছে এম্বাসি। চার নম্বর কারণটা হচ্ছে এজেন্সি কর্তৃক তৈরিকৃত এসওপি কিংবা সোপ, যেটাই বলে থাকেন না কেন, এসওপি এটার ফুল ফর্ম কিংবা ফুল মিনিং কি? এসওপি হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস। আমি আবার বলছি স্টেটমেন্ট অফ পারপাস, যে আপনি কি পারপাসে জাপানে যাচ্ছেন, যে আপনি কেন এই জাপানের এই স্কুলে যাচ্ছেন, কেন জাপানের এই শহরে যাচ্ছেন, আপনি জাপানে এই স্কুল পড়াশোনা শেষে কি করবেন, এটাকে বলা হয় স্টেটমেন্ট অফ পারপাস। তো এজেন্সি এটা আপনাদেরকে বলে থাকে না, এটা আমাদের কাউকেই বলে থাকে না, ওনারা নিজেরাই এটা তৈরি করে দেয়। তো এজেন্সি কর্তৃক তৈরিকৃত এসওপিটা দেখলে কিন্তু এম্বাসির উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। এম্বাসি কিন্তু দেখলেই বুঝে যায়। দেখা গেল আপনার এজেন্সি থেকে পাঁচজন সাতজন ওই এম্বাসিতে ইন্টারভিউর জন্য গিয়েছে, দেখা গেল একই এজেন্সির সবারই একই এসওপি, জাস্ট কপি পেস্ট করে আপনাকে, আপনার ফ্রেন্ডকে, সবাইকে একই এসওপি দিয়ে দিয়েছে, যেটা কিন্তু এম্বাসিকে বোঝায় যে আপনার কোনো পারপাস নেই, আপনার কোনো উদ্দেশ্য নেই। তো এর কারণেই যে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে এরকম না, কিন্তু এম্বাসি যদি চায় তাহলে কিন্তু আপনার ভিসাটা এই কারণেও আপনার ভিসাটা রিজেক্ট করতে পারে। পাঁচ নাম্বার যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে বয়স এবং এডুকেশনাল মিসম্যাচ। আমি আবার বলছি বয়স কিংবা এইজ অ্যান্ড এডুকেশনাল মিসম্যাচ। দেখা যাচ্ছে যে আপনার বয়স অনেক বেশি কিংবা আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের সাথে দেখা গেল যে আপনি দীর্ঘ বারো বছর কমার্স নিয়ে পড়ে এসেছেন, এখন আপনি জাপানে যাচ্ছেন সায়েন্স নিয়ে পড়ার জন্য, বা আপনি এসওপিতে দিলেন আপনি সায়েন্স নিয়ে পড়বেন। তো এই কারণের এই ব্যাপারটার কারণেও কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হতে পারে। আপনি যদি প্রপার এক্সপ্লেনেশন দিতে না পারেন, তখন কিন্তু আপনাকে এজেন্সি প্রশ্ন করবে যে আপনি পুরো আপনার পুরো ক্যারিয়ার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে আপনি কমার্সের স্টুডেন্ট, কিন্তু এখন আপনি সায়েন্সের সায়েন্সের সাবজেক্ট কেন নিতে যাচ্ছেন? তখন যদি আপনার প্রশ্নের উত্তরটা দুর্বল হয়, আপনি যদি ভালো মতো এক্সপ্লেনেশন দিতে না পারেন, ভিসা তো রিজেক্ট করেই দিবে এবং হান্ড্রেড পার্সেন্ট এই কারণে আপনার ভিসাটা রিজেক্ট করতে পারে এজেন্সি, এম্বাসি। ছয় নম্বর কারণটা হচ্ছে প্রিভিয়াস কান্ট্রি ভায়োলেশন, কিংবা আপনার পূর্ববর্তী কোনো দেশে আপনার নিয়ম ভঙ্গ করার কোনো রেকর্ড রয়েছে। তো এই ব্যাপারটা আসলে অতটা থাকে না আমাদের, দেখা যাচ্ছে আমরা অনেকেই ফ্রেশ ফাইল থাকি, আমাদের পূর্বে কোনো কান্ট্রিতে যাওয়ার কোনো রেকর্ড থাকে না। কিন্তু যে এমন যদি কেউ থেকে থাকেন যে আপনারা পূর্বে কোনো কান্ট্রিতে কান্ট্রি ভায়োলেশন করে এসেছেন, যেমন এটা যে কোনো কিছু হতে পারে, যেমন আপনার কোনো পুলিশ কেস হয়েছে কিংবা আপনি ওভার স্টে করেছেন, ভিসা সংক্রান্ত কোনো সমস্যা, ফেক ডকুমেন্ট, এইরকম কোনো রেকর্ড যদি থেকে থাকে, জাপান কিন্তু এই ব্যাপারে খুবই সেন্সিটিভ। আমি আবার বলছি বন্ধুরা, জাপান এই ডকুমেন্টসের ব্যাপারে, এই কান্ট্রি ভায়োলেশন কিংবা আপনার বিহেভিয়ারের ব্যাপারে জাপান অনেক বেশি সেন্সিটিভ। ওরা এটাকে অনেক বড় ইস্যু মনে করে। সাত নম্বর এবং সর্বশেষ যে কারণটা রয়েছে, এই কারণটাকে আমরা ওইরকম বড়ভাবে দেখি না, আমরা মনে করি এইটা আর কি। কিন্তু বন্ধুরা, এই কারণটা কিন্তু অনেক বড় একটা কারণ হতে পারে আপনার ভিসা রিজেকশনের জন্য। এম্বাসি চাইলে আপনার এই কারণটার জন্য আপনার VisaReject করতে পারে। কারণটা কি? সেটা হচ্ছে ফিউচার প্ল্যান আনক্লিয়ার। আপনার কোনো ফিউচার প্ল্যান নেই। আপনাকে এম্বাসি প্রশ্ন করবে যে আপনার এই জাপানিজ ভাষা শেষ করার পরে আপনার ভবিষ্যতের প্ল্যান কি, জাপান নিয়ে প্ল্যান কি, কিংবা আপনার ভবিষ্যৎ প্ল্যান কি। তখন দেখা গেল যে আপনি বললেন যে জাপানেই থাকবো, কাজ করব, কিংবা এখনো জানি না, পরবর্তী কোনো একদিন ভেবে দেখবো। এইসব আনক্লিয়ার, কিংবা আপনি জাপান থেকে যে একটা স্কিল শিখছেন, এই স্কিল শেষে আপনি সেই স্কিলটা নিয়ে দেশে এসে কি করবেন বা জাপানেই কি করবেন, এই ব্যাপারটা দেখা গেল যে প্রশ্ন করলো, তখন আপনি আনক্লিয়ার একটা অ্যান্সার দিলেন, ঠিক আছে? যার কারণে কিন্তু এম্বাসি ধরে নিবে যে আপনার ফিউচার প্ল্যান ক্লিয়ার না, আপনি জাস্ট কোনো রকম জাপানে ঢুকতে চাচ্ছেন। তো সেই কারণেও কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট করে দিতে পারে। তো বন্ধুরা, এতক্ষণ আমি যে সাতটা কারণ বললাম, এই সাতটার ভিতর যদি যে কোনো একটা কারণ আপনার ভিতরে থাকে, তাহলে কিন্তু আপনার জাপান স্টুডেন্ট ভিসাটা কিংবা আপনার স্বপ্নের দেশ জাপানের স্টুডেন্ট ভিসাটা রিজেক্ট হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটা যদি আপনাদের উপকারী উপকারে লেগে থাকে কিংবা ইউজফুল মনে হয়ে থাকে, তাহলে ভিডিওটাতে লাইক দেন। হ্যাঁ, এখনই লাইকটা দেন বন্ধু। আমি আপনাকে বলছি যে এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, হয়তো আপনি চিন্তা করছেন ভিডিওটা শেষ, এখনই চলে যাব। বন্ধুরা, চলে যাওয়ার আগে প্লিজ একটু লাইকটা দিয়ে যান। আর যদি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে আপনি শেয়ার করে দিতে পারেন, আমি তাতে একদমই মাইন্ড করব না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম কি কারণে আপনার ভিসাটা নাইনটি নাইন পার্সেন্ট চান্স থাকে আপনার ভিসাটা রিজেক্ট হওয়ার, এই সাতটা কারণের, এই কারণগুলোর জন্য। তো পরবর্তীতে আমি আরেকটি ভিডিও নিয়ে আসব, যে ভিডিওতে আমি বলবো যে কি কাজ করলে আপনার ভিসা হওয়ার চান্স থাকবে নাইনটি নাইন পার্সেন্ট। আজকে বললাম যে VisaReject হওয়ার চান্স হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট এই কারণ থাকলে, আর এগুলোর সমাধান কি সেগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আপনারা যদি পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, অল অপশনটি প্রেস করে দিবেন, তাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন যে আপনারা কি পরবর্তীতে এরকম যে কি করলে আপনাদের ভিসাটা রিজেক্ট হওয়ার চান্সটা কমে যাবে, এইরকম একটা ভিডিও আপনারা চান কিনা সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমি আপনাদের সকলের কমেন্টের রিপ্লাই দিব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে বিদায় নিচ্ছি, বিদায় সকলকে, আসসালামু আলাইকুম।